বাংলায় আবহাওয়ার খুব গুরুত্বপূর্ণ এবং সংক্ষিপ্ত আপডেটে আপনাদের স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যে তথ্য রয়েছে তাতে বৃষ্টির সম্ভাবনা অবশ্যই কমছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে। তবে উত্তরবঙ্গে হালকা হালকা বৃষ্টিটা চলতে পারে। সাত মে তারিখের দিকের যা আবহাওয়ার খবর রয়েছে তাতে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের দু এক জায়গায় দু এক জায়গায় বৃষ্টি হতে পারে। প্রত্যেকটা জেলার দিকেই সম্ভাবনা রয়েছে, এটা বলা হয়েছে। তবে যেটা দেখা যাচ্ছে চব্বিশ পরগনা, মেদিনীপুর এদিকে দু এক জায়গায় দু এক জায়গা হওয়ার সম্ভাবনা রয়েছে, বিরাট কিছু নয়। সঙ্গে এটা আপডেট রয়েছে আট তারিখ থেকে একটা পরিবর্তন আসছে। কি পরিবর্তন না, প্রচণ্ড গরম এবং তাপপ্রবাহ আসছে। সেই তাপপ্রবাহের সম্ভাবনা কোন কোন জায়গায় রয়েছে এখনো পর্যন্ত আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছেন, মূলত বেশ কয়েকটি জেলাতে হতে পারে বা চলতে পারে। আট তারিখ থেকে সেটা শুরু হবার কথা রয়েছে। আট তারিখের যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি সেটা আপনাদের দেখাবো অবশ্যই। আট তারিখে মূলত হতে পারে যেটা আবহাওয়া দপ্তর জানিয়েছেন যে বাঁকুড়া, পুরুলিয়া এবং বীরভূম জেলাতে তাপপ্রবাহ চলবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। অন্যদিকে প্রত্যেকটা জেলাতে গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি চরম আকার ধারণ করবে। প্রচণ্ড গরম বাড়বে প্রত্যেকটা জেলার দিকে। উত্তরবঙ্গে মালদা, দক্ষিণ দিনাজপুরে প্রচণ্ড গরম থাকবে, তবে বৃষ্টির সম্ভাবনা খুব কম। তবে বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, Alipur দুয়ারে আগামী কয়েকদিন থাকছে। এটাই রয়েছে বাংলার আবহাওয়া। নয় তারিখের ক্ষেত্রে যা পূর্বাভাস, নয় তারিখে তাপপ্রবাহ আরও কিছু জেলাতে বাড়তে পারে। নয় তারিখের ক্ষেত্রে সম্ভাবনা রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোতে তাপপ্রবাহ চলবে। অন্যান্য জেলাগুলোতে তাপপ্রবাহের মতন ফিল বা অনুভূতি হলেও তাপপ্রবাহের কথা বলছেন না এখনো পর্যন্ত আবহাওয়া দপ্তর। তারা বলছেন প্রচণ্ড গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে। তবে যেটা আমরা লক্ষ্য করতে পারছি শুধুমাত্র যে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূমে তাপপ্রবাহ চলবে তা নয়, পূর্ব বর্ধমানে কোনো কোনো জায়গায়, মুর্শিদাবাদে কোনো কোনো জায়গায় সেরকম একটা সম্ভাবনা তৈরি হতে পারে। উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা, দক্ষিণ দিনাজপুরে তাপপ্রবাহের সম্ভাবনা তৈরি হতে পারে। ঝাড়খণ্ডে তো তাপপ্রবাহের সম্ভাবনা দেখতেই পাচ্ছি আমরা যে গরম হাওয়ার প্রবাহ কিন্তু আসছে। এই তাপপ্রবাহ দশ তারিখ পর্যন্ত চলতে পারে। এখনো পর্যন্ত এই তথ্য আমরা জানতে পারছি Alipur আবহাওয়া দপ্তর সূত্র থেকে। তবে ভারতীয় আবহাওয়া দপ্তর বলছেন কিন্তু বারো তারিখ পর্যন্ত গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলের কোনো কোনো জায়গায় তাপপ্রবাহ চলতে পারে। তবে দশ তারিখ পর্যন্ত মূলত পশ্চিম দিকের জেলা পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোতে গরম হাওয়া বা যেটাকে লু বওয়া বা যেটাকে আমরা আবহাওয়ার পরিভাষায় বলি তাপপ্রবাহ, সেটা চলবে। ঝাড়খণ্ডেও চলবে। এক কথায় বলতে গেলে বাংলা, বিহার, উড়িষ্যা, বিহার ভেঙে এখন দুটো হয়েছে, অর্থাৎ বিহার এবং ঝাড়খণ্ড হয়েছে। তাই বিহার, ঝাড়খণ্ড সঙ্গে উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ এই জায়গাগুলোতে কিন্তু তাপপ্রবাহের সম্ভাবনা বারো তারিখ পর্যন্ত রয়েছে মে মাসের। এটাই রয়েছে আগামী দিনের খবর। বৃষ্টির কি কোনো সম্ভাবনা তাহলে আর থাকছে না? আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে এগারো তারিখে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আবার দু এক জায়গায় দু এক জায়গায় স্বস্তির বৃষ্টি ফিরতে পারে। দেখতেই পাচ্ছেন যে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা এদিকে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি আসতে পারে। উত্তরবঙ্গে ওপরের জেলাগুলোতে বৃষ্টি থাকবে। এবার আসছি সরাসরি আগামী দিনের কি আপডেট রয়েছে। তার আগে বলে দিই, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে কিন্তু এগারো তারিখ থেকে বৃষ্টি বাড়বে। তার আগের দিনগুলোতে বৃষ্টির সেরকম প্রবল কোনো সম্ভাবনা থাকছে না। আগে আপনাদের জানিয়েছিলাম যে একটা ঘূর্ণিঝড়ের মতন পরিস্থিতি হতে পারে, সিস্টেম দেখিয়েছিল, সেই সিস্টেমে দেখানোটাও কিন্তু যেটা ছিল আপনাদের দেখিয়েছি। তবে এই মুহূর্তের যা পূর্বাভাস আমরা পাচ্ছি সেই জিনিসটা কিন্তু দেখা যাচ্ছে না। আপাতত ষোলো এবং সতেরো তারিখের আশেপাশে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। সেই ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনা রয়েছে প্রধানত বঙ্গোপসাগরের দিকে। মুহূর্তের যেটা খবর রয়েছে, যেটা আপনাদের আগে দেখিয়েছিলাম বা জানিয়েছিলাম, একটি ঘূর্ণিঝড়ের মতন পরিস্থিতি হলেও হতে পারে, তবে নিম্নচাপের কথাই কিন্তু দেখা গিয়েছিল। তবে এই মুহূর্তে যেটা আমরা দেখতে পাচ্ছি এগারো, বারো, তেরো, চোদ্দ তারিখে সেরকম কিছু দেখা যাচ্ছে না। তবে সতেরো, ষোলো তারিখের আশেপাশে একটা ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে বঙ্গোপসাগরে। সেই ঘূর্ণাবর্ত বাংলার দিকে এগোতে পারে এবং সেই ঘূর্ণাবর্ত এই মুহূর্তে বিরাট শক্তিশালী হবে এমনটা দেখা যাচ্ছে না। তবে বৃষ্টি বাংলার দিকে আসতে পারে কিনা দেখার চেষ্টা করব। বাংলার দিকে বৃষ্টি কিন্তু আসতে পারে, যেটা আগে দেখা গিয়েছিল বাংলাদেশের দিকে, এখনও সেটা কিছুটা দেখা যাচ্ছে। তবে এই পরিবর্তন কতটা থাকবে, আবার নতুন করে ঘুরে আসবে কিনা, সমস্ত কিছু জানতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিদিন আপনাদের একটি করে আপডেট দিয়ে সংক্ষিপ্ত আকারে জানাবো যে সিস্টেমটির কোথায় কি যেতে পারে, কোথায় কেমন তার বৃষ্টিপাতের সম্ভাবনা, ঝড়ের সম্ভাবনা, সমস্ত কিছুর আপডেট।